শুধুমাত্র মহাকালের মুকুটের লোভে আমি বর্তমানের সঙ্গে বেইমানি করতে পারবো না।
দেশের জনপ্রিয় অভিনেতাদের একজন chanchal chowdhury. তবে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না তার। মূলত ৫ আগস্টের পর থেকেই অনেকটা গুটিয়ে গেছেন এ অভিনেতা। জুলাই আগস্টের পর থেকে তেমন কোনো কাজেও দেখা যাচ্ছে না এ অভিনেতাকে। আগস্টে ভারতে এ অভিনেতার পদাতিক নামে একটি সিনেমা মুক্তি পায়। সেখানেও ভরাডুবি, সুপার ফ্লপ তকমা পায় সিনেমাটি। এর প্রচারেও অংশ নেননি chanchal. মুক্তি উপলক্ষে ভারতে যাওয়ার কথা থাকলেও তোপের মুখে সেখানে যাওয়া থেকেও বিরত থাকেন। খারাপ সময়ে চঞ্চলের এ সিনেমার ফলাফল তাকে আরও এক ধাপ পিছিয়ে দিল। পদাতিক নির্মাণ করেছেন কলকাতার পরিচালক সৃজিত মুখার্জি। এ সিনেমা শুরু থেকেই ছিল আলোচনায়। খোদ অমিতাভ বচ্চনও শেয়ার করেছিলেন সিনেমাটির ফার্স্ট লুক। এর প্রধান চরিত্রে অভিনয় করেছেন chanchal. কিন্তু ভারতের খ্যাতিমান রাজনৈতিক ব্যক্তিত্ব ও চলচ্চিত্রকার মৃণাল সেনের এ বায়োপিক বক্স অফিসে সে অর্থে চলেনি। বাংলাদেশ ও কলকাতায় চঞ্চলের জনপ্রিয়তা বেশ ছিল বলা যায়, কিন্তু গেল কয়েক মাস ধরে চঞ্চলের জনপ্রিয়তায় যে ভাটা পড়েছে তা সহজে অনুমেয়। তাই বর্তমানে দর্শক হারানোর ভয়ে এ অভিনেতাকে নিয়ে কাজ করতেও নির্মাতারা দ্বিতীয়বার ভাবছেন।